নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হবে, সেই ক্যাম্পে আপনারা কি কি সুবিধা পাবেন, সমস্ত বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং সেই সঙ্গে আলোচনা করব আপনার ওখানে ক্যাম্প কবে থেকে শুরু হবে, সমস্ত বিস্তারিত আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, পশ্চিমবঙ্গে আবারও নবম দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। এই ক্যাম্পে আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রকল্পে আবেদন করতে পারবেন, আপনার বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে। এবার দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে, কি কি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন, আপনাদের এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, সমস্ত কিছু চেক করতে পারবেন। আমরা সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। 16ই জানুয়ারি রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পের সময়সূচি। তো বন্ধুরা, এটা হলো সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটা 16ই জানুয়ারি 2025-এ প্রকাশিত করা হয়েছে এবং এখানে বলা হয়েছে, তো বন্ধুরা, এখানে বলা হয়েছে 24শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আপনাদের ক্যাম্পটি চলবে। এবং এখানে কি কি বিষয়ের উপরে ক্যাম্পে জোর দেওয়া হয়েছে, যেমন ধরুন বন্ধুরা, আপনারা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো এই ক্যাম্পের মাধ্যমে সলভ করতে পারবেন সেগুলো আমরা আলোচনা করছি। যেমন প্রথমত বলা হয়েছে Khadya Sathi, Swasthya Sathi, disability certificate, SC ST certificate, Tapasili Bandhu, Medhashree, Shikshashree, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, Lakshmi Bhandar, widow pension, old age pension, Krishak Bandhu, KCC agriculture. তারপরে এখানে আপনি বিভিন্ন ফাইন্যান্সিয়াল কাজগুলো করতে পারবেন, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আধারের কিছু কাজ এবং সে সঙ্গে নতুন করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এখানে তো বন্ধুরা 23টি মোট সার্ভিসের লিস্ট দেওয়া হয় যেগুলো আপনি দুয়ারে সরকার থেকে লাভ করতে পারবেন। এবার বলে রাখি বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে কীভাবে চেক করবেন যে দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের ওখানে কবে থেকে স্টার্ট হচ্ছে। বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের যে ডেট আছে, স্থান আছে, সেগুলো দেওয়া হয়েছে এই অ্যাপসের মাধ্যমে। তো আপনারা যে কোনো ব্রাউজারে ক্লিক করবেন, যে ফাইন্ড your camp বলে সার্চ করলেই এই পেজটি আসবে। এই পেজটি আসার পর এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন।
ব্লক সিলেক্ট করার পর এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর দেখবেন বন্ধুরা এখানে বিভিন্ন লিস্ট বেরিয়ে গেছে। যেমন ধরুন এখানে দেওয়া আছে যে জাঙ্গিপাড়া ব্লকে রাজবলহাট হাই স্কুলে ক্যাম্প হবে 27/1/25। এইভাবে পরপর স্টেপ বাই স্টেপ দেওয়া আছে কোথায় কবে ক্যাম্প হবে সেই ডিটেলস এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা খুব সহজেই সেই ডেটে গিয়ে সেইখান থেকে লাভ করতে পারবেন। যেমন ধরুন এখানে দেওয়া আছে, যেমন প্রথমে দেওয়া আছে 1 নম্বরে কনভেনশন ক্যাম্প, মানে একটি বড় ক্যাম্প হবে, আর বাকিগুলো সব মোবাইল ক্যাম্প। খুব সহজেই এখান থেকে আপনারা চেক করতে পারবেন কবে কোথায় ক্যাম্প হচ্ছে আপনাদের ব্লকে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।